চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এটা হচ্ছে 2025 সালের নিয়োগ। তো আমরা প্রথমেই শুরু করছি। এখানে 14টি ক্যাটাগরিতে আপনার অসংখ্য লোক নেওয়া হবে। তো আপনারা যারা শরীয়তসম্মত একটি ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন, ইসলামী ব্যাংক হচ্ছে তাদের মধ্যে অন্যতম এবং বেস্ট একটি ব্যাংক। তো আমরা শুরু করছি। পদের নাম Vice President, Senior Assistant Vice President, Software Project Manager, ICT Wing। পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই বা এ সংক্রান্ত স্নাতক বা সমমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান থেকে সফটওয়্যার ডেভেলপমেন্ট বিপি পদে 14 বছর ও এসএ বিপি পদে 13 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে বিপি পদে সর্বোচ্চ 50 বছর ও এমএ বিপি পদে 45 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী হবে। দ্বিতীয় পদটি হচ্ছে Vice President, Senior Assistant Vice President, Senior Database Administrator। পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সিএসই বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সফটওয়্যার ডেভেলপমেন্ট বিপি পদে 14 বছর ও এমএ বিপি পদে 13 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে বিপি পদে সর্বোচ্চ 50 এবং এমএ বিপি পদে 45 বছর হতে হবে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী হবে। এরপরের পদ হচ্ছে Assistant Vice President, Vice First Assistant Vice President, ATM System Management। পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতক বা সমমানের 4 বছর মেয়াদী ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে এমএ বিপি পদে 12 বছর এবং এফএ বিপি পদে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এটিএম সুইচ ম্যানেজমেন্টের অন্তত 6 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে এবিপি পদে সর্বোচ্চ 45 বছর এবং এফএবিপি পদে 42 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এরপরে পদ হচ্ছে Principal Officer, Senior Officer, Database Administrator। পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে পিও পদে 6 বছর এবং এসও পদে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে পিও পদে সর্বোচ্চ 40 বছর এবং এসও পদে 38 বছর হতে পারবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এবং 5 নম্বর পদটি হচ্ছে principal officer, senior officer, PL executive SQL developer, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের থেকে পিও পদে 6 বছর এবং এসও পদে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে পারবে জানুয়ারি 2025 তারিখে পিও পদে সর্বোচ্চ 40 বছর এবং এসও পদে 38 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন বাংলাদেশের নীতি আর কি ব্যাংকের নীতিমালা অনুযায়ী হবে। এবং এরপরে পদ হচ্ছে প্রিন্সিপাল অফিসার অথবা সিনিয়র অফিসার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে পিও পদে 6 বছর ও এসও পদে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে পিও পদে সর্বোচ্চ 40 বছর ও এসও পদে 38 বছর হতে পারবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এরপরের পদ হচ্ছে প্রিন্সিপাল অফিসার, সিনিয়র অফিসার অথবা সিনিয়র অফিসার আর কি মোবাইল অ্যাপ ডেভেলপার, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে পিও পদে 6 বছর ও এসও পদে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে পিও পদে সর্বোচ্চ 40 বছর ও এসও পদে 38 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এরপর পদ হচ্ছে প্রিন্সিপাল অফিসার অথবা সিনিয়র অফিসার ডেভেলপস ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে পিও পদে 6 বছর এবং এসও পদে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 10ই জানুয়ারি 2025 তারিখে পিও পদে 40 এবং এসও পদে 38 সর্বোচ্চ এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে এবং মাসিক বেতন হবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এরপর পদ সিনিয়র অফিসার অথবা অফিসার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা আপনার সিএসসি পদে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার এসও পদে 4 বছর এবং অফিসার পদে 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে পারবে সর্বোচ্চ 38 এসও পদে এবং অফিসার পদে 36 বছর হতে পারবে। কর্মস্থল তো সবগুলোর একই, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে দিবে সেখানেই করতে হবে এবং মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী হবে। পরের পদ সিনিয়র অফিসার অথবা officer software quality assurance engineer, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি বা সংক্রান্ত বিষয়ে 4 বছরের স্নাতক ডিগ্রি বা সমমান এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে আপনার এসও পদে 4 বছর এবং অফিসার পদে 2 বছরের চাকরির অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং বয়স তো আপনার সর্বোচ্চ এসও পদে 38 এবং অফিসার পদে 36 বছর হতে পারবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে এবং মাসিক বেতন ব্যাংক নীতিমালা অনুযায়ী। 11 নম্বর পদটি হচ্ছে সিনিয়র অফিসার অথবা অফিসার এমআইএস ডেভেলপার, পদ সংখ্যা অনির্ধারিত এবং শিক্ষাগত যোগ্যতা আপনার সিএসসি বা এ সংক্রান্ত বিষয়ে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর মেয়াদি আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে এসও পদে 4 বছর এবং অফিসার পদে 2 বছর চাকরির অভিজ্ঞতা এবং আপনার বয়স 38 থেকে 36 বছর হতে পারবে সর্বোচ্চ। এসও পদে 38 এবং অফিসার পদে 36। কর্মস্থল তো সবগুলোর একই, বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে এবং মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এরপরের পদ সিনিয়র অফিসার অথবা অফিসার ওয়েব ফ্রন্টেড ডেভেলপার অথবা ইউআই অথবা ইউএক্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে 4 বছর মেয়াদি এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে এসও পদে 4 বছর এবং অফিসার পদে 2 বছরের চাকরির অভিজ্ঞতা এবং বয়স জানুয়ারি 2025 তারিখে এসও পদে 38 এবং অফিসার পদে 36 সর্বোচ্চ এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী হবে। এরপরের পদ হচ্ছে সিনিয়র অফিসার অথবা officer information system security engineer, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই অথবা ইইই অথবা ইসিই অথবা ইটিই কিংবা সিএ বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে IT security ক্ষেত্রে এসও পদে 4 বছর ও অফিসার পদে 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10ই জানুয়ারি 2025 তারিখে এসও পদে সর্বোচ্চ 38 এবং অফিসার পদে 36। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারবে, এখানে কোনো যোগ্যতার দরকার পড়বে না। মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী হবে।
পরের পদটি হচ্ছে সিনিয়র অফিসার অথবা অফিসার নেটওয়ার্ক অথবা সিস্টেম ইঞ্জিনিয়ার। পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই অথবা ইইই অথবা ইটিই অথবা IT বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর বা সমমান অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে computing system O and user support service SO পদে 4 বছর ও অফিসার পদে 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 10 জানুয়ারি 2025 তারিখে এসও পদে 38 বছর এবং অফিসার পদে 36 বছর হতে পারবে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো এখন আবেদন করার পদ্ধতিটি আমরা বলে দিচ্ছি। আপনি যদি ইসলামী ব্যাংকের লিমিটেডের বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট স্থানে সময়ের মধ্যে আর কি আপনি অনলাইনে আবেদনটি করে ফেলবেন। তো আবেদনের ওয়েবসাইট হচ্ছে career.islamibankbd.com অথবা ক্যারিয়ার PHP, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।